বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি। দূর থেকে যে কোনো মানুষকে হাজির করা, সে বিদেশে থাকুক, অন্য ডিস্ট্রিক্টে থাকুক, অন্য জেলায় থাকুক, অন্য গ্রামে থাকুক, আপনার কাছে হাজির করতে পারবেন 24 ঘন্টার মধ্যে। স্বয়ং পরীক্ষিত একটি চালান, এটা মাতা কালীর চালান বান, এটা মাতা কালীর চালান বান একটা, এটা খুবই পাওয়ারফুল। যত বড় দূর থেকে কোনো মানুষকে যদি আপনি টেনে আনতে চান, আপনার কাছে 24 ঘন্টার ভিতরে তাকে টেনে আনতে পারবেন। তবে যদি বিদেশে হয়, বিদেশে হলে 3 দিন অথবা 7 দিন লাগবে। আর দেশের ভিতরে যদি হয়, বাংলাদেশের ভিতরে যদি হয়, তা 24 ঘন্টার ভিতরে আপনার কাছে হাজির হওয়া লাগবে যে কোনো প্রকারে। আর না হয় সে যতক্ষণে আপনার কাছে না যাবে ততক্ষণে সে খাওয়া দাওয়া কিছু করতে পারবে না, শুধু আপনার নামে জপ করবে। এটা এমন একটা পাওয়ারফুল চালান। তাই সবার কাছে অনুরোধ থাকবে, ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন, ভিডিওর সঙ্গেই স্কিপ করে করে না দেখে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। এবং নিয়মটা ভালো করে শুনবেন, নিয়ম না শুনলে কোনো কাজেই কিন্তু ফল আসে না। আর আমি মন্ত্রটা বলে দেব, প্রথমেই মন্ত্রটা বলে দিচ্ছি, তারপর নিয়মটা। এই মন্ত্রটা 21 বার পড়বেন, 21 বার পড়বেন। আর এই নকশাটা লিখে, কাপড়ে লিখে আপনার বাড়ির উঠানে গেড়ে রাখবেন। কী কায়দায় কী করবেন আমি সম্পূর্ণ নিয়ম আগে মন্ত্রটা বলি, তারপরে নিয়মটা বলবো। মন্ত্রটা শোনেন সবাই। কালী কালী মহাকালী শিব শঙ্কর কালী, যদি না লাগিব শিবের জটা ছিঁড়ে ভূমিতে পড়িব। কালী কালী মহাকালী শিব শঙ্কর কালী, যদি না লাগিব শিবের জটা খসিয়া ভূমিতে পড়িব। কালী কালী মহাকালী শিবশঙ্কর কালী, যদি না লাগিব শিবের জটা ছিঁড়িয়া ভূমিতে পড়িব। কালী কালী মহাকালী শিবশঙ্কর কালী, যদি না লাগিব শিবের জটা খসিয়া ভূমিতে পড়িব। এই মন্ত্রটা দিয়া কি বলবো আপনার, এই মন্ত্রটা খুবই পাওয়ারফুল মন্ত্র এবং পন্থাটাও খুবই ভালো, যেটা আপনি সহজে করতে পারবেন। যদি কাউকে বশীকরণ করতে চান, কাউকে আপনার ভালোবাসা আবদ্ধ করে তাকে টেনে আনতে চান, এই পন্থাটা আমার কাছে খুবই ভালো। নিয়মটা শুনেন, পরে আরও একবার মন্ত্র বলে দেবো ইনশাল্লাহ। যে কোনো মানুষকে দূর থেকে টানিয়ে আনিতে চাইলে একটি ভুর, কলা গাছের একটি ভুর বানাবেন। ভুরের চার কোণে 4টা কলা রাখবেন, 7টা করে বাতাসা রাখবেন, 7টা করে মোম, 7টা করে আগরবাতি রাখবেন। তারপরে 21 বার মন্ত্র পড়বেন ভুট্টাকে। তারপর শনিবার কিংবা মঙ্গলবার তিন রাস্তার মোড়ে ভুট্টা দাফন করিয়া দিয়া সোজা বাড়িতে চলে আসবেন। বাড়িতে চলে এসে সাতানি নক্ষত্রে এই মন্ত্রটা এবং এই নকশাটা কাপড়ের টুকরায় লিখবেন, লিখে আপনার বাড়ির উঠানে গেড়ে রাখবেন মাটিতে নিচে। এবং অবশ্যই যাকে আনবেন তার নাম, তার বাবা মার নাম লিখে দিবেন। আশা করি বুঝতে পারছেন নিয়মটা। আবার বলছি, দূর থেকে কোনো মানুষকে টেনে আনার জন্য সে যত বড় যাই জানুক, মাতা কালীর বান এটা। একটি কলা গাছের ভুর বানাবেন, কলা গাছের চার কোনায় চারটা কলা রাখবেন, 7টা করে বাতাসা রাখবেন, 7টা মোম, 7টা আগরবাতি রেখে শনিবার অথবা কিংবা মঙ্গলবার তিন রাস্তা, যেখানে তিন রাস্তার মোড় অথবা শ্মশানেও গেড়তে পারেন, তিন রাস্তার মোড়ে ভুট্টা মাটিতে গেড়ে চলে আসবেন। মাটিতে দাফন করে সোজা বাড়িতে চলে আসবেন, পিছনে ফিরে তাকাবেন না। বাড়িতে আসার পরে সাতানি নক্ষত্রে এই মন্ত্রটি কাপড়ের টুকরায় লিখে, নকশাটা এবং মন্ত্রটা কাপড়ের টুকরায় লিখে বাড়ির উঠানে গেড়ে রাখবেন। অবশ্যই যাকে আনবেন তার নাম, তার মায়ের নাম, বাবার নাম লিখে দিবেন, তারপর আপনার নাম লিখবেন। দেখবেন যত বড় অহংকারী লোক হোক আপনার সামনে আসতে বাধ্য হবে। মন্ত্রটা আবার বলি, শুনেন। কালী কালী মহাকালী শিবশঙ্কর কালী, যদি না লাগিব শিবের জটা খসিয়া ভূমিতে পড়িব। কালী কালী মহাকালী শিবশঙ্কর কালী, যদি না লাগিব শিবের জটা খসিয়া ভূমিতে পড়িব। একবারে ছোট মন্ত্র, জগৎমাতা কালীর ছোট মন্ত্র, আর এটা খুব পাওয়ারফুল একটা বশীকরণ কাজের জন্য, তাই সবাইকে দিলাম আজকে। এটা দিয়ে যারা বশীকরণ কাজ বারবার করতেছেন, হচ্ছে না, ফেল হচ্ছে, এটা দিয়ে ইনশাল্লাহ আপনারা করতে পারবেন। এটা দিয়ে আপনাদের তাৎক্ষণিক কাজটা হয়ে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই এই বশীকরণ কাজটি আপনারা করে অবশ্যই কমেন্টে জানাবেন।